তো আমরা এর আগের ভিডিওতে আলোচনা করছিলাম হচ্ছে প্রাণী জগতের শ্রেণীকরণের হচ্ছে নীতিগুলো নিয়ে আমরা আলোচনা করেছিলাম। আমরা এবারে আলোচনা করব হচ্ছে আমাদের একেবারে মূল পড়াটা, সেটা হচ্ছে কি আমাদের শ্রেণী বিন্যাসের একেবারে মূল কথাটা, সেটা হচ্ছে কি আমাদের যে পর্বগুলো আছে সেই পর্বগুলো সম্পর্কে আমরা বলবো। তো এখানে আমাদের শিরোনামটা হচ্ছে প্রাণী জগতের প্রধান পর্বসমূহ। এই প্রধান পর্বসমূহের আওতায় আমরা যে বিষয়গুলো সম্পর্কে আলোচনা করব সেগুলোই হচ্ছে আমাদের এখনকার হচ্ছে আলোচনার বিষয়। তো আমরা এখানে যে বিষয়গুলো সম্পর্কে জানতে পারবো প্রধান পর্বগুলোর মধ্যে, আমরা একটু মানে টোটালটা একবারে বলে ফেলি আমরা কি কি জানবো। আমরা 9টা পর্ব সম্পর্কে জানবো। 9টা পর্বের প্রথমত নামগুলো সম্পর্কে জানতে হবে। প্রত্যেকটা পর্বের বেশ কিছু ভাগ রয়েছে, যেমন এই পর্বগুলো আলোচনার ক্ষেত্রে আমরা মূলত দুটো ভাগে আলোচনা করি। একটা আলোচনা করি হচ্ছে এদের কিছু সংক্ষিপ্ত পরিচিতি সম্পর্কে আলোচনা করি, আর আলোচনা করি যেটা সেটা হচ্ছে গিয়ে আমাদের এখানে এদের প্রত্যেকটা পর্বের কিছু শনাক্তকারী বৈশিষ্ট্য রয়েছে, সেই বৈশিষ্ট্যগুলো নিয়ে আলোচনা করি এবং হচ্ছে উদাহরণ। এই তিনটা জিনিস মানে প্রত্যেকটা পর্বের ক্ষেত্রে আমরা তিনটা জিনিসই আলোচনা করব, তিনটা শিরোনামে। একটা হচ্ছে এদের সংক্ষিপ্ত পরিচিতি, একটা হলো এদের শনাক্তকারী বৈশিষ্ট্য, আর একটা হচ্ছে উদাহরণ। তো আমরা আজকে নর্মালি যেহেতু শুরু করলাম সেহেতু আমরা প্রথম দিকে পর্বগুলো সবগুলো পর্ব সম্পর্কে বলে তারপর আমরা শুরু করব। আচ্ছা, তো আমাদের মোট প্রাণী জগতের 9টা পর্বে ভাগ করা হয়। 9টা পর্বের একেবারে বড় একটা ভিত্তি ছিল প্রাণী জগতের শ্রেণীবিন্যাসের ভিত্তির ভিতরে, এটা আমরা এখানে বলে নিই। সেটা হচ্ছে কি নটোকর্ডের উপর ভিত্তি করে শ্রেণীবিন্যাস করা হয়। নটোকর্ডের উপর ভিত্তি করে যে শ্রেণীবিন্যাস করা হয়, এখানে আমাদের দুটা ভাগ রয়েছে। একটা হচ্ছে কর্ডেট, মানে যাদের হচ্ছে নটোকর্ড থাকে, আর যাদের হচ্ছে একেবারে জীবনের কোনো দশাই থাকে না। যারা কর্ডেট তাদের দেখা যায় জীবনের কোনো না কোনো দশায়, সেটা তোমার ভ্রূণ দশায় অথবা পরিণত অবস্থাতে নটোকর্ড থাকে। কিন্তু যারা হচ্ছে নন কর্ডেট তাদের কখনোই নটোকর্ড থাকবে না। তো এই নন কর্ডেট গুলো সম্পর্কে আমাদের প্রথম আলোচনা, তারপরে কর্ডাটা বা কর্ডেট প্রাণীগুলো নিয়ে আমাদের আলোচনা। তো নন কর্ডেট যারা, এরা মোট 8টা পর্বের মধ্যে অন্তর্ভুক্ত। তারপরে আমরা আলোচনা করব কর্ডেট। আচ্ছা, এখানে একটু বলে রাখি, যাদের হচ্ছে নটোকর্ড রয়েছে তারা হচ্ছে উন্নত প্রাণী, আর যাদের হচ্ছে নটোকর্ড নেই তারা হচ্ছে অনুন্নত প্রাণী। তাহলে আমরা শ্রেণীবিন্যাসটা করা হয়েছে এইগুলোর উপর লক্ষ্য রেখে, যাতে শ্রেণীবিন্যাসের শুরু থেকে একেবারে আগানো যদি হয়, সেখানে দেখা যাবে যে নিম্ন শ্রেণী প্রাণীগুলো নিচের দিকে স্থান পাবে, তারপর আস্তে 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 উন্নত প্রাণীগুলো উপরের দিকের পর্বগুলোতে আমাদের স্থান দেওয়া হবে। আচ্ছা, এখন আমরা একটু বলি যে এই শ্রেণীবিন্যাসের প্রথম থেকে 9টা পর্বগুলোর নাম কি কি। তো প্রথম পর্বের নাম ছিল আমাদের সেটা কি পরিফেরা। দ্বিতীয় পর্বের নাম কি ছিল নিডারিয়া। তৃতীয় পর্বের নাম কি ছিল প্লাটিহেলমিনথেস।
4 নম্বর পর্বের নাম কি? আমাদের 4 নম্বর পর্বের নাম হচ্ছে নেমাটোডা। 5 নম্বর পর্বের নাম কি? মলাস্কা। মলাস্কার পরে আমাদের যেগুলো আসবে সেগুলো আমাদের খুব ভালো করে আলোচনা করতে হবে। কেন? কারণ এই মলাস্কা হচ্ছে প্রাণী জগতের দ্বিতীয় বৃহত্তম পর্ব। এরপরে অ্যানেলিডা, তারপরে আর্থ্রোপোডা, নেক্সট হচ্ছে একাইনোডার্মাটা। একাইনোডার্মাটার পরে আমাদের আসবে কর্ডাটা। এই মোট 9টা পর্ব। তাহলে কি কি বললাম? Porifera, Cnidaria, Platyhelminthes, Nematoda, Mollusca, মলাস্কার পরে অ্যানেলিডা, আর্থ্রোপোডা, একাইনোডার্মাটা, কর্ডাটা। এই মোট হচ্ছে 9টা পর্ব। তো 9টা পর্বের আজকে আমাদের আলোচনা বিষয় হচ্ছে পরিফেরা পর্ব নিয়ে আলোচনা। আচ্ছা, পরিফেরা পর্বগুলোর একেবারে সংক্ষিপ্ত পরিচিতি বা যদি আমরা বলি, এখানে দেখা যাবে যে নামটা খুব ভালো করে খেয়াল করবা। পরিফেরা নামটা আসছে একটা হচ্ছে আমাদের এটা ল্যাটিন নাম। ল্যাটিন নামে আমরা দেখি যে দুটো অংশ থাকে নর্মালি, একটা হচ্ছে পোরাস আর একটা হচ্ছে ফেরি। পোরাস মানে হচ্ছে ছিদ্র আর ফেরি মানে হচ্ছে বিয়ার বা বহন করা। তার মানে আমরা যেটা বুঝলাম, যারা হচ্ছে ছিদ্র বহন করে বা যে সকল প্রাণী তার দেহের মধ্যে ছিদ্র বহন করে বা ছিদ্র থাকে তাদেরকে বলা হয় পরিফেরা। এই পরিফেরা পরে প্রাণীদের ক্ষেত্রে আমরা দেখব শুরুর দিকে কথা বলা আছে যে এখানে কত মানে প্রজাতির সংখ্যা আছে, যেমন ধরো এখানে বলা আছে 8659টি প্রজাতি। এগুলো আমাদের তা মানে গুরুত্বপূর্ণ বিষয় নয়। কেন গুরুত্বপূর্ণ বিষয় নয়? কারণ এই প্রজাতিগুলোর সংখ্যা ভেরি করে। আজকে যে সংখ্যাটা বলা হলো কালকে আরেকটা নতুন প্রাণী জন্মাবে না এমন কোনো গ্যারান্টি দেওয়া যায় না। কাজে আমাদের এই নিয়ে কোনো টেনশন করা লাগবে না যে সংখ্যাগুলো কি মুখস্থ করব। না, সংখ্যাগুলো মুখস্থ করার দরকার নেই। আমরা জাস্ট এখান থেকে বৈশিষ্ট্যগুলো পড়বো, বৈশিষ্ট্যগুলো পড়াই এনাফ। আচ্ছা, তো বললাম কি পরিফেরা মানে হচ্ছে যে সকল প্রাণী তার দেহে ছিদ্র বহন করবে তাদেরকে আমরা বলি পরিফেরা। আচ্ছা, মানে পোরাস এবং হচ্ছে ফেরি মানে বিয়ার বা বহন করা, মানে ছিদ্র বহন করা। আচ্ছা, তো সংক্ষিপ্ত পরিচিতিতে আমরা যতটুকু বলবো সেটা হচ্ছে গিয়ে যে বহুকোষী প্রাণীদের মধ্যে আমাদের এই পরিফেরা পরে প্রাণীরা হচ্ছে একেবারে প্রাচীন এবং হচ্ছে সরল প্রকৃতির। এই পরিফেরা পর্বের প্রাণীগুলোর দেহের মধ্যে ছিদ্র থাকার কারণে আমরা এদেরকে বলতেছি ছিদ্রাল প্রাণী বা ছিদ্রযুক্ত প্রাণী। আচ্ছা, এখন এদেরকে আমরা আরেকটা নামে ডাকি, সেটা হচ্ছে কি এদেরকে আমরা বলি স্পঞ্জ। এদেরকে মূলত এ নামটা দিয়ে বেশি ডাকা হয়। কেন? কারণ এই পরিফেরা পরে প্রাণীগুলো হচ্ছে বিভিন্ন মানে ভাবে আমরা পাই, যেমন স্বাদু পানিতে কিছু পাই, তারপর কিছু পাই হচ্ছে সামুদ্রিক, কিন্তু সবগুলো প্রাণী দেখা যায় স্পঞ্জ আকারে থাকে। যেমন আমরা বিভিন্ন স্পঞ্জের কথা শুনেছিলাম, যেমন স্বাদু পানির স্পঞ্জ, তারপরে সামুদ্রিক পানির স্পঞ্জ, এগুলো সম্পর্কে আমরা এক্সাম্পলে বলবো। আচ্ছা, তো এগুলা দেখতে সাধারণত কিছুটা ডালপালা যুক্ত হয়, কেউ কেউ ফুলদানি, ঘন্টা, বাটি আকৃতির হতে পারে। যাই হোক, এগুলো আমাদের অত মানে গুরুত্বপূর্ণ বিষয় নয়। তবে একটা জিনিস বলা উচিত, সেটা হচ্ছে গিয়ে যে এরা বেশ মানে উজ্জ্বল বর্ণেরও হতে পারে কেউ কেউ, যেমন এরা আমাদের কোনটা লাল, কমলা, নীল, বেগুনি এরকম রং হতে পারে। আচ্ছা, এখন আমাদের মূল যে পড়াটা সেটা হচ্ছে গিয়ে এদের শনাক্তকারী বৈশিষ্ট্য। তো শনাক্তকারী বৈশিষ্ট্য বলার আগে আমরা একটা ফরম্যাট বলবো, আমরা ঠিক ওই ফরম্যাটেই মনে রাখবো যে এদের শনাক্তকারী বৈশিষ্ট্যগুলো কিভাবে পড়তে হয়। তো আমরা আগে শ্রেণীবিন্যাসের ভিত্তি পড়ে আসছি। শ্রেণীবিন্যাসের ভিত্তিতে আমরা যেগুলো পড়েছিলাম, যেমন একেবারে শুরুর দিকে যদি আমরা খেয়াল করি, সেটা ছিল হচ্ছে আমাদের সংগঠন মাত্রা। দ্বিতীয় ভিত্তি কি ছিল? দ্বিতীয় ভিত্তি ছিল হচ্ছে আমাদের স্তর, অর্থাৎ ভ্রূণ স্তর ছিল। তৃতীয় ভিত্তিতে ছিল কি? প্রতিসাম্যতা। 4 নম্বর ভিত্তিতে আমরা আলোচনা করেছিলাম সিলোম সম্পর্কে। কাজে আমরা এই চারটা কথা খুব ভালো করে খেয়াল রাখবো। এই যে পরিফেরা পর্ব বলো, যে কোনো পর্ব বলো, প্রত্যেকটা পর্বের ক্ষেত্রে এই ভিত্তিগুলো দিয়ে আমরা বৈশিষ্ট্যগুলো বলবো। আচ্ছা, তো আমরা এখানে একটা ফরম্যাটে সাজাই। এই যে চারটা কথা বললাম, চারটা ভিত্তি, যেমন প্রথমটা বললাম হচ্ছে আমাদের সে সংগঠন মাত্রা, এবং দ্বিতীয়টা ছিল আমাদের ভ্রূণ স্তর, তৃতীয়টা ছিল প্রতিসাম্যতা, 4 নম্বর হচ্ছে সিলোম। এই চারটার পরে তারপরে আমরা আরো একটা কথা বলবো, সেটা হচ্ছে গিয়ে সংবহন তন্ত্র। ঠিক আছে, সংবহন তন্ত্র। সংবহন তন্ত্র আমাদের মোটামুটি দেহে যে সকল সংবহনতন্ত্র রয়েছে তার ভেতরে তিনটা সংবহনতন্ত্রের কথা খুব ভালো করে খেয়াল রাখবে। তবে নর্মালি আমরা সংবহনতন্ত্র বলতে যেটা বুঝি সেটা হচ্ছে গিয়ে আমাদের রক্ত সংবহনতন্ত্র। হ্যাঁ, রক্ত সংবহনতন্ত্রটা সম্পর্কে জানলেই চলবে। রক্ত সংবহনতন্ত্র হচ্ছে খুব গুরুত্বপূর্ণ একটা বৈশিষ্ট্য, কোনো প্রাণী ক্ষেত্রে থাকে, কোনো প্রাণী ক্ষেত্রে থাকে না। এবং এই রক্ত সংবহনতন্ত্র কোনো প্রাণী ক্ষেত্রে দেখা যায় মুক্ত, কারো ক্ষেত্রে রক্ত সংবহনতন্ত্র থাকে হচ্ছে বদ্ধ, আবার কারো কারো ক্ষেত্রে থাকে অর্ধ মুক্ত। তাহলে কি কি বললাম? রক্ত সংবহনতন্ত্র কারো কারো ক্ষেত্রে থাকে হচ্ছে মুক্ত, কারো অর্ধমুক্ত, কারো থাকে বদ্ধ। এগুলো সম্পর্কে আমরা প্রত্যেকটা পর্ব আরো ভালো করে আলোচনা করব। আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে তন্ত্র। তন্ত্র সম্পর্কে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে গিয়ে রেচনতন্ত্র রয়েছে কিনা, তারপরে আমরা আলোচনা করব হচ্ছে পরিপাকতন্ত্র। তাহলে দুটো তন্ত্র খুব গুরুত্বপূর্ণ, রেচনতন্ত্র, পরিপাকতন্ত্র। আর একটা তন্ত্র সম্পর্কে আলোচনা করবো সেটা হচ্ছে শ্বসনতন্ত্র। তার মানে তিনটা তন্ত্র, ঠিক আছে, রেচনতন্ত্র, পরিপাকতন্ত্র এবং হচ্ছে সংবহনতন্ত্র। আচ্ছা, তিনটা তন্ত্র সম্পর্কে আমাদের আলোচনা করতে হবে। আর সব শেষে আমরা বলবো হচ্ছে এদের কিছু বিশেষ বৈশিষ্ট্য, তারপর হচ্ছে এক্সাম্পল, আর কোনো কথা নেই। তাহলে আমরা একটা ফরম্যাটে সাজালাম কি, প্রথমে চারটা ভিত্তি। কি কি চারটা ভিত্তি ছিল? সংগঠন মাত্রা, দ্বিতীয় কথা ছিল কি ভ্রূণ স্তর, অর্থাৎ সে দ্বিস্তরী নাকি ত্রিস্তরী। তারপরে বলতে হবে আমাদের হচ্ছে প্রতিসাম্যতা, অর্থাৎ সে কোন ধরনের প্রতিসাম্যতা দেখায় আমাদের সেটা বলবো। তারপরে বলবো হচ্ছে আমাদের সিলোম রয়েছে কি না সিলোম নেই কোনটা সেটা বলবো। আচ্ছা, এরপরে বলবো হচ্ছে আমাদের রক্ত সংবহনতন্ত্রের কথা, যে রক্ত সংবহনতন্ত্র কোন ধরনের, সেটা কি মুক্ত নাকি অর্ধমুক্ত নাকি হচ্ছে বদ্ধ। তারপরে আমরা বলবো হচ্ছে তিনটা তন্ত্র সম্পর্কে, রেচন তন্ত্র সম্পর্কে বলবো, আমরা পরিপাক তন্ত্র সম্পর্কে বলবো এবং বলবো হচ্ছে আমাদের রেচন শ্বসন তন্ত্র সম্পর্কে বলবো। রেচন, পরিপাক এবং শ্বসন তিনটা তন্ত্র বলবো। তারপরে বলবো বিশেষ কোনো বৈশিষ্ট্য যদি থাকে ওই প্রাণীর, সেই বিশেষ বৈশিষ্ট্য, সবশেষে এক্সাম্পল। এভাবে করে আমরা এক একটা পর্ব সম্পর্কে আলোচনা করব, ঠিক আছে? তো আমরা এরপরে ঠিক পরিফেরা পর্বের শনাক্তকারী বৈশিষ্ট্যগুলো আমরা এই ফরম্যাটের মধ্যে ফেলে আলোচনা করব। সেই ভিডিও দেখার আমন্ত্রণ রইল। তাহলে আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।
মেঘে মেঘে জমে আজ বেদনার বান, ঢেউয়ে ঢেউয়ে থেকে থেকে ঝরে জীবন। মেঘে মেঘে জমে আজ বেদনার বান, ঢেউয়ে ঢেউয়ে থেকে থেকে ঝরে। শুধু তোমরা গাও। পাহাড়ে।